বৃদ্ধা নূর বেগম জাতীয় পরিচয়পত্রে বাবার নাম সংশোধনী নিয়ে বিড়ম্বনা তার ছেলে আর বউকে নিয়ে Chattogram আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে শেষ বয়সেও ঘুরছেন এক বছর ধরে, পদে পদে ভোগান্তি আর হয়রানি।
আমার আইডি সংশোধনের জন্য দেওয়া হয়েছে প্রায় অলমোস্ট 1 ইয়ার, বাট তারা বলছে 6 মান্থ পর আপনারা যোগাযোগ করেন, কিন্তু 6 মান্থ পর আমরা আসছি, এখন বলছে সেটা আমরা জমা রাখছি, এখনও 20,000 প্লাস নাকি এখনও পেন্ডিং অবস্থা আছে ওদের ইয়াগুলো। তো আমাদেরটা যখন নাকি আমরা পাবো, আমরা মেসেজ যাবে, মেসেজ আসলে তারপরে ওখানে আমাদের কি কোথায় অন্য জায়গায় আমাদের দৌড়াতে হবে।
একটা জায়গায় একটা সইয়ের জন্য 14 বার যাইতে হয়, কিন্তু কাজ হয় না।
Chattogram এর বাঁশখালী জাকির হোসেনের জন্ম ১৯৭২ সালে হলেও NID তে আছে ১৯৭৯, আর চন্দনাইশের মোহাম্মদ হোসেনের ১৯৯১ সালের পরিবর্তে আসে ১৯৮৭। তারা দুজনই ৮ থেকে ১০ ধরনের কাগজপত্রে অনলাইনে আবেদন করেছিলেন। এখন হার্ড কপি নিয়ে দৌড়ঝাঁপ নানা কক্ষে।
6 মাস হয়ে গেছে, এখন এটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কাজগুলো হচ্ছে না।
আবেদনপত্রটা আমি করতেছি যে প্রায় আজকে 4 বছর।
এদিকে ভোটার হালনাগাদের কারণে দুর্ভোগ বাড়ছে সেবা গ্রহীতাদের। ১৩ ধরনের কাগজপত্র জমা দিয়েও নানা জটিলতায় পড়তে হচ্ছে ভুক্তভোগীদের। তবে সুজনের অভিযোগ, ভোগান্তি আর হয়রানির দায় এড়াতে পারে না নির্বাচন সংশ্লিষ্টরা।
কারেকশন ভুলটা কার? ভুলটা 90% হচ্ছে Election Commission এর লেখার ক্ষেত্রে ভুলটা করেছে। সংশোধনের জন্য যখন যায় মানুষ, আজকে যে জমে আছে বলছে, তার জন্য 90 ভাগ দেয় Election Commission. কারণ বছর পর বছর আমার কাছে রিপোর্ট আছে, 1 বছর 6 মাস 9 মাস ঝুলিয়ে রেখেছে এবং ওখানে লেনদেন করলেই ঠিক করে, সেখানেও দুর্নীতি হচ্ছে, দুর্নীতির কারণে আছে।
Chattogram আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা বলছেন, জেলা উপজেলা ভিত্তিক নতুন আবেদন সংশোধনী সহ ৭ ক্যাটাগরির ২০ থেকে ২৫ হাজার আবেদন নিষ্পত্তির অপেক্ষায়। নানা জটিলতা ও অনিয়ম এড়াতেই কাজের ধীরগতি।
যে কোনো পরিবর্তনের জন্য আমাদেরকে তদন্তের উপর নির্ভর করতে হয় এবং বিভিন্ন ডকুমেন্টসের উপর নির্ভর করতে হয়। তো সেই ক্ষেত্রে এই যে তদন্তের জন্য ওনাদেরকে আসতে বলতে হয়, তদন্ত রিপোর্ট তৈরি করতে হয়, ওনারা আবার ডকুমেন্টস তৈরি করে সেটাকে সাবমিট করতে হয়, কিছুটা সময় এখানে যায়। সেই ক্ষেত্রে এখানে কিছু কাজ জমে গেছে। এই জন্য মাননীয় কমিশন এবং কর্তৃপক্ষ যারা আছেন, সচিব মহোদয় সহ অন্যান্যরা, তারা সিদ্ধান্ত নিছেন যে আমাদের এখন এই প্রত্যেকটা জেলা থেকে, বিশেষ করে ঘ ক্যাটাগরি, প্রত্যেকটা জেলা অফিসার এই বিষয়ে সমাধান দিতে পারবেন।
এসব বিড়ম্বনার পাশাপাশি প্রতিদিনই নতুন করে যোগ হচ্ছে ২,৫০০ থেকে ৩,০০০ আবেদন। শফিকুল আলম, সময় সংবাদ, Chattogram.